যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য মোবারকবাদ। এখন রাত 12টা 20 মিনিট। আমরা এখনই আমাদের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা জানেন আজ যেহেতু একদিন হয়ে গেছে, গতকাল যেটাকে আমরা 12টার পরেই আমরা গতকাল বলতে পারি যে এই রাতের 9টার সময় বঙ্গভবনে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ অনুষ্ঠানে শপথ গ্রহণ করেছেন। এছাড়া তার সাথে থাকা আরও 16 জন উপদেষ্টা শপথ গ্রহণ করেছেন। তাছাড়া আমরা আরও দেখেছি যে তিনজন উপদেষ্টা উপস্থিত ছিলেন না, যার ফলে ওনারা শপথ গ্রহণ করতে পারেননি, যেহেতু ওনারা ঢাকার ভিতরে নেই। তো প্রিয় বন্ধুরা, আমরা এর আগেই সন্ধ্যার সময় একটি লাইভ আপনাদের সামনে নিয়ে এসেছিলাম। আশা করছি আপনারা সেই লাইভটিও ভালোভাবে দেখেছেন। তো যে তিনজন উপস্থিত ছিলেন না তাদের নামও এখানে উল্লেখ রয়েছে, যে বিধান রঞ্জন রায়, আরেকজন হচ্ছে ফারুক আজম এবং স্বপ্নদীপ চাকমা। তিনজন উপস্থিত ছিলেন না, বাকিরা সকলে উপস্থিত ছিলেন। 13 জন উপদেষ্টার সহকারী বা প্রধান উপদেষ্টা একজন এবং বাকি 13 জন উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিয়েছেন। প্রায় 400-এর অধিক মেহমান, বিদেশি কূটনীতিক, দেশের স্বনামধন্য রাজনীতিবিদ, বিশ্লেষক, গবেষক সকলেই এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। সেই অনুষ্ঠানে যোগ দিয়েছেন বিশিষ্টজনেরা। ইতিমধ্যে ভারত থেকেই ভারতের পররাষ্ট্র মুখ্যমন্ত্রী বলেছেন যে আমাদের যেই এম্বাসি, আমাদের সেখানের ভারতের রাষ্ট্রদূতকেও আহ্বান করা হয়েছিল। তো বন্ধুরা, আপনারা জানেন শেখ হাসিনার গন্তব্য কোথায় বা শেখ হাসিনার ভবিষ্যৎ পরিকল্পনা কি হতে যাচ্ছে, ভারত কি বলেছে, আপনারা শিরোনামে এটি আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে।
ভিডিওটি আপনারা দেখতে থাকুন। ইতিমধ্যে আমাদের লাইভে কেউ যুক্ত নেই, যেহেতু এখন রাত 12টা, এখানে কেউ যুক্ত নেই। যদি আমরা সন্ধ্যার সময় আসতাম হয়তো আমাদের সাথে আপনারা যুক্ত হতেন, আমরা আপনাদেরকে দেখতে পেতাম। তো যাই হোক, এখন আমরা যুক্ত আছি, লাইভে এসেছি, যেহেতু কেউ নেই। এখন লাইভটি বিস্তারিত পড়ার আগে আমি আপনাদেরকে শোনানোর চেষ্টা করছিলাম। আসলে কেউ লাইভে যুক্ত না হওয়ায় লাইভটি করাই আসলে তেমন ফলপ্রসূ হচ্ছে না, ভালোই লাগছে না। তবুও লাইভটি আপনাদেরকে শোনাচ্ছি যে যুগান্তর যে নিউজটি লিখেছে সেই নিউজটি আপনাদের সামনে তুলে ধরছি যে গত 5ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে যখন ভারত চলে যান শেখ হাসিনা, 3 দিন ধরে সেখানেই ভারতে আছেন। তবে শেখ হাসিনার সঙ্গে আসা ব্যক্তিরা যারা তার সাথে গিয়েছেন, মনে করেন এখানে সংবাদে একজনের নাম উল্লেখ করা হয়েছে যিনি প্রধানমন্ত্রীর বোন শেখ রেহানা, তিনি ছিলেন, কিন্তু তবে তার সঙ্গে আরও যারা আছেন ব্যক্তিরা একে একে ভারত ছাড়তে শুরু করেছেন বলেও জানা গেছে। এই অবস্থায় শেখ হাসিনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এ বিষয়ে এখনও কোনো আপডেট নেই বলেও জানান ভারত। তবে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর যিনি জয়সওয়াল, তিনি সাংবাদিকদের সাথে কথা বলেছেন। কথা বলে তিনি সর্বশেষ জানিয়েছেন যে শেখ হাসিনা কখন ভারত ছাড়বেন জানতে চাইলে মুখ্যমন্ত্রী বলেন, শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে সহিংস বিক্ষোভের মুখে পদত্যাগ করে তিনি তার দেশ থেকে ভারতে আশ্রয় নিয়েছেন। তবে আমাদের কাছে তার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কোনো আপডেট নেই। রণধীর জয়সওয়াল এই সময় আরও বলেন, ভারত সরকার সব বিষয়ের উপর নজরদারি চালিয়ে যাচ্ছে এবং বাংলাদেশের সংকটের দ্রুত অবসান চাচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে যে তারা একটা দ্রুত অবসান চাচ্ছে। তো যাই হোক, এ বিষয়ে তারা যেহেতু দ্রুত চাচ্ছে সে বিষয়টি আমরা বাংলাদেশ পরিস্থিতি এখন বিকশিত হচ্ছে বলেও জানান ভারতের এই পররাষ্ট্রমন্ত্রী। শেখ হাসিনা গত 5ই আগস্ট সকালে গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করেন।
এবং পদত্যাগ করে পালিয়ে যান। ওই দিন তার সরকারি বাসভবনে আন্দোলনকারীরা দখলে নেওয়ায় কয়েক ঘন্টা আগে তিনি ঢাকা ছাড়েন। একটি সামরিক বিমানে করে ভারতের উদ্দেশ্যে উত্তরপ্রদেশে এসে তিনি সেখানে আশ্রয় নিয়েছেন। তাহলে সেখানে এসে তিনি আশ্রয় নিয়েছেন। হ্যাঁ, বিমান ঘাঁটিতে নিয়ে যাওয়া হয় তাকে। এদিকে ভারত সরকারেরও একটি সূত্রের বরাত দিয়ে ইন্ডিয়া টুডের খবরেও বৃহস্পতিবার বলা হয়েছে, শেখ হাসিনার সফর সঙ্গীরা একে একে ভারত ছাড়া শুরু করেছে। তাদের পরবর্তী গন্তব্য কোথায় এখনও তা স্পষ্ট নয়। বাংলাদেশেই ফিরে যাচ্ছেন কিনা তাও জানা যায়নি। শেখ হাসিনা ভারত থেকে কোথায় যাবেন তা এখনও স্পষ্ট নয়। তার ছেলে সজীব ওয়াজেদ জয় জানিয়েছেন, মা আর বাংলাদেশে ফিরবেন না। শোনা যাচ্ছে হাসিনা লন্ডনে যেতে চেয়েছেন, কিন্তু ব্রিটেন সরকার এখনও সবুজ সংকেত দেয়নি। এদিকে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় বুধবার রাতে এনডিটিভির এক সংবাদে জানান যে তার মা ভারত সহ কোনো দেশে রাজনৈতিক আশ্রয়ের জন্য আনুষ্ঠানিক অনুরোধ করেননি। জয় বর্তমানে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে অবস্থান করছেন। শেখ হাসিনার সেখানে যাওয়ার ক্ষেত্রে ও তেমন সাড়া মিলছে না, কারণ যুক্তরাষ্ট্র হাসিনার মার্কিন ভিসা বাতিল করেছে বলেও খবর রয়েছে। অন্যদিকে শেখ হাসিনার বোন যে শেখ রেহানা, যাকে সঙ্গে নিয়ে তিনি বাংলাদেশ থেকে এসেছেন, রেহানা অবশ্যই যুক্তরাজ্যের নাগরিক এবং তার কন্যা টিউলিপ সিদ্দিকীও বর্তমানে ক্ষমতাসীন লেবার পার্টির এমপি। অন্যদিকে শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল বর্তমানে দিল্লিভিত্তিক বিশ্ব স্বাস্থ্য সংস্থার একজন সিনিয়র কর্মকর্তা। তবে তার এক টুইটারে পোস্ট করে জানান যে ঢাকা থেকে পালিয়ে ভারতে যাওয়ার পর 4 দিন হয়ে গেলেও তিনি তার মায়ের সঙ্গে দেখা করতে পারেননি। এদিকে পাকিস্তানের নেতা পারভেজ মোশাররফ, নওয়াজ শরীফ সহ উপমহাদেশের বিশিষ্ট দেশ ছেড়ে পালিয়ে যাওয়া রাজনৈতিক ব্যক্তিদের আশ্রয় দেওয়ার রেকর্ড রয়েছে যুক্তরাজ্যের। সেক্ষেত্রে শেখ হাসিনাও যুক্তরাজ্যে আশ্রয় নিলে তাতে অবাক হওয়ার কিছুই নেই। কিন্তু ভারতের একজন মুখপাত্র এই ধরনের কোনো পরিকল্পনা প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেন, আশ্রয়প্রার্থী ব্যক্তিদের অবশ্যই নিরাপদ একটি দেশেই পৌঁছতে হবে।
সেক্ষেত্রে শেখ হাসিনার পরবর্তী পদক্ষেপ কী হবে তা এখনও স্পষ্ট নয়। এইটি এনডিটিভি থেকে যুগান্তর কালেক্ট করেছে, আমরা সেখান থেকে আপনাদেরকে শোনাচ্ছি। তবে আমরা আরও স্পষ্টত আপনাদেরকে বলতে পারি যে একটু আগে আমরা যে লাইভটি করেছি সেই লাইভে কিন্তু ভারতের যেই মুখ্য সচিব, ভারতের মুখ্যমন্ত্রী যে ভারত সরকারের, সেখানে যিনি বক্তব্য দিয়েছেন তিনি বলেছেন বাংলাদেশের জনগণের চাহিদা আস্থাই আমাদের সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বিবেচ্য। তাহলে বুঝতে পারা যাচ্ছে যে এখনও তারা চাচ্ছে যে জনগণ যে মুখী তারাও সেই মুখী। বিষয়টি ক্লিয়ার করেছেন ভারতের একজন পররাষ্ট্র মুখ্যমন্ত্রী, যে মুখ্য সচিব মনে হয় তিনি জয়সয়াল, তিনি এই বিষয়ে মুখপাত্র রণধীর জয়সয়াল এই বিষয়টি নিশ্চিত করে বলেছেন। যাই হোক, আমরা রাত অনেক হয়ে গেছে, আজকের ভিডিওটি দীর্ঘ করব না, তবে ইনশাআল্লাহ সকালেই আপনাদেরকে ভিডিওটি দেব, অবশ্যই আলোচনা করব। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।